সকালের রাস্তায় গাড়ির হর্ন, রিকশার ঘণ্টা, মানুষের তাড়াহুড়ো, সব মিলিয়ে শহর যেন এক চলমান শব্দের নদী। এই ভিড়ের মাঝেই রাশেদ অফিসে যাওয়ার তাড়ায় মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। রাস্তা জ্যাম, গাড়ি এক ইঞ্চিও নড়ছে না। সে বিরক্ত হয়ে হেলমেটের ভিতর থেকে দীর্ঘশ্বাস ফেলে। ঘড়ির কাঁটা টিকটিক করছে, সময় যেন তাকে তাড়া দিচ্ছে। এক মুহূর্তে সে সিদ্ধান্ত নেয়, না, ফুটপাত দিয়ে গেলে সময় বাঁচবে। আর ঠিক সেই সিদ্ধান্তেই শুরু হয় তার গল্পের মোড়। মোটরসাইকেল ফুটপাথে উঠে যায়, হর্ন বাজে ক্রমাগত, মানুষ ছুটে সরে যায়। একজন বৃদ্ধ মুখ তুলে বলে, বাবা, ফুটপাত দিয়ে যেও না, আমরা হাঁটছি এখানে। রাশেদ তেমন পাত্তা দেয় না, শুধু বলে, চাচা, সময় নেই, সবাই তো এভাবেই চলে। তার চোখে তখনও আত্মবিশ্বাস, হয়তো একটু অহংকারও। পিছনে রাস্তায় রয়ে যায় ধুলো, চমকে ওঠা পথচারী আর এক বৃদ্ধের দীর্ঘশ্বাস। রাস্তা শেষ করে অফিসে পৌঁছে যায় রাশেদ। গায়ে ঘাম, মুখে এক ধরনের বিজয়ের ছাপ। ডেস্কে বসে গভীর নিঃশ্বাস ফেলে, বাহ, সময় বাঁচালাম। সহকর্মীরা হালকা গল্প করছে, কেউ চা খাচ্ছে, কিন্তু রাশেদ চুপচাপ ক্লান্ত চোখে মোবাইলটা ঘোরায়। তার মনে কোনো অপরাধ বোধ নেই, বরং তৃপ্তি। ঠিক তখনই ফোন বেজে ওঠে। একটা সাধারণ রিংটোন, কিন্তু শব্দটা যেন বুকের ভিতর ধাক্কা দেয়। ওপাশে স্ত্রীর কণ্ঠ, কাঁপা, আতঙ্কিত, তুমি এক্ষুনি হাসপাতালে চলে আসো, রিফাত দুর্ঘটনায় পড়েছে। এক মুহূর্তে সব শব্দ থেমে যায়। চেয়ারটা পেছনে ঠেলে উঠে পড়ে রাশেদ। বাইরের গর্জন, হর্ন, ভিড় সব মিলেমিশে যায় এক ধোঁয়াটে আওয়াজে। হাসপাতালের করিডোর, সাদা আলো, অচেনা গন্ধ, দ্রুত হাঁটা নার্স, স্ট্রেচার চলে যাচ্ছে। রাশেদ দৌড়ে যায় রুমের দিকে। তার ছোট ছেলে রিফাত শুয়ে আছে বেডে, শরীরে ব্যান্ডেজ, মুখে অক্সিজেন মাস্ক। ছোট হাতটা নড়ছে না। স্ত্রী কাঁদছে নিঃশব্দে। ডাক্তার ধীরে বলে, ধাক্কাটা জোরে লেগেছিল, কিন্তু এখন স্থিতিশীল। রাশেদ বসে পড়ে বেডের পাশে। তার চোখে জল জমে, মুখে কোনো শব্দ নেই। ছেলের মুখের দিকে তাকিয়ে মনে পড়ে যায় সকালের দৃশ্যটা: ফুটপাত, হর্ন, ভয় পাওয়া মানুষ আর বৃদ্ধের কণ্ঠ, বাবা, ফুটপাত দিয়ে যেও না। ঠিক তখনই দুজন পুলিশ অফিসার ঢোকে। একজন শান্ত কণ্ঠে বলেন, আপনার ছেলে রাস্তায় হাঁটছিল, তাই তো? রাশেদ মাথা নাড়ায়। অফিসার নোটবুকে কিছু লিখে বলেন, একজন মোটরসাইকেল চালক ফুটপাথে উঠে গিয়েছিল, ওই সময়েই দুর্ঘটনাটা ঘটে। রাশেদের মুখ শুকিয়ে যায়। হঠাৎ মনে হয় সময় যেন থেমে গেছে। তার চোখের সামনে সকালের সেই রাস্তাটা আবার ভেসে ওঠে। সে নিজেই, তার মোটরসাইকেল, ফুটপাতের মানুষ আর সেই হাসি। এবার হাসির জায়গায় কাঁপা কণ্ঠ বের হয়, আমি যেমনটা করেছি, অন্য কেউ আজ আমার সন্তানকে আঘাত করল। সে পুলিশের দিকে তাকিয়ে বলে, স্যার, আমাকে আগে গ্রেফতার করুন, আমি নিজেও একই অপরাধ করেছি। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। মুখে একটাই স্বীকারোক্তি, আইন ভাঙলে শুধু ট্রাফিকের নিয়ম নয়, কারো জীবনেরও নিয়ম ভেঙে যায়। বাইরে সন্ধ্যা নেমেছে। ঢাকার রাস্তায় আলো জ্বলছে একে একে। ফুটপাত ফাঁকা, বাতাসে উড়ছে কিছু কাগজ। এক পাশে পড়ে আছে একটা ছোট স্কুল ব্যাগ। শহরটা যেন থেমে গেছে এক মুহূর্তের জন্য। একটা ভয়েস ধীরে ভেসে আসে, নিয়ম মানা মানে নিজের নয়, অন্যের জীবনও রক্ষা করা। এক মুহূর্তের সুবিধা কারো জীবনের শেষ মুহূর্ত হয়ে যেতে পারে। ফুটপাত শুধু হাঁটার জন্য, চালানোর জন্য নয়।